Good evening, everyone. This is to notify to all the guardians from classes toddler to class eleven that due to the current weather situation and extreme heat wave of sun, tomorrow, twenty-second of April, Monday, will remain as a holiday. And from twenty-third of April, Tuesday, what will be our classes procedure, we will let you know soon. This regarding all notification will post it to WhatsApp and WhatsApp. So guardians are requested to please follow this app. Thank you. শুভ সন্ধ্যা। এতদ্বারা ক্লাস টডলার থেকে ইলেভেন পর্যন্ত সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি তথা তাপপ্রবাহের জন্য কাল অর্থাৎ বাইশে এপ্রিল সোমবার আমাদের স্কুল ছাত্রছাত্রীদের জন্য ছুটি ঘোষণা করা হচ্ছে। তেইশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার থেকে কী পদ্ধতিতে আমাদের পঠন পাঠন আমরা এগিয়ে নিয়ে যাব, সেই সম্পর্কিত নির্দেশিকা আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জানিয়ে দেব এবং এই বিষয়ে সমস্ত নির্দেশিকা হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। তাই অভিভাবকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা এই অ্যাপ দুটো ফলো করবেন। ধন্যবাদ।